তিন হাজার কোটি টাকা দেনার মামলায় আরও বিপাকে রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান অনিল অম্বানী। শুক্রবার ইডি সূত্র উদ্ধৃত করে বিভিন্ন সংবাদমাধ্যমে প্রকাশ, তাঁর বিরুদ্ধে লুকআউট সার্কুলার জারি হয়েছে। গত মঙ্গলবার ইডির অফিসে হাজিরা দেওয়ার কথা ছিল অনিলের। তারপরেই এই পদক্ষেপ। উল্লেখ্য, মামলা এড়াতে যাতে কেউ দেশ ত্যাগ না করেন, সেজন্য লুকআউট সার্কুলার জারি হয়। দেশের আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নৌবন্দরের প্রবেশ এবং প্রস্থান পথের জন্য ওই সার্কুলার দেওয়া থাকে সেখানকার আধিকারিক এবং কর্মীদের সাবধান করে। সংশ্লিষ্ট ব্যক্তি যদি সেখানে যান, তাকে আটক করতে হয়। দুই হাজার সাত থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত অনিলের সংস্থা রিলায়েন্স গ্রুপ ইয়েস ব্যাংক থেকে বড় অঙ্কের ঋণ নেওয়ার সময় নিয়ম মানেনি বলে অভিযোগ উঠেছে। ওই মামলার তদন্ত করতে গিয়ে ইডি দেখছে, ঋণ মঞ্জুর হওয়ার আগে সংশ্লিষ্ট ব্যাংকের কয়েকজন বড় অঙ্কের টাকা পেয়েছিলেন। এই নিয়ম বহির্ভূত বিনিময় ব্যবস্থা সম্পর্কে অনিলকে জিজ্ঞাসাবাদ করতে চান তদন্তকারীরা।